Rm vision B D একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
আল্লাহ মাইন গো, তুমি কই?
আল্লাহ, আমি কি রে কি হাই রে
তুমি কোথায় গো?
আমার হুন্দা, হাই রে আমার স্বামীর কি না হলো গো, ও গো, এই সারা, এই ডাক্তার নিয়ে হই, স্বামী আমার আমার করতেছে গো, আল্লাহ গো,
আমি বাসি না গো। আল্লাহ গো, বাবা রে, ও রে,
ডাক্তার সাহেব ভাই আছেন গো? ডাক্তার সাহেব
আমার স্বামী বাবা আমার করতেছে গে রে গো,
হ্যালো, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বাবা?
আঙ্গা পান অসুখ হয়েছে গো, অসুখ হয়েছে।
আল্লাহ গো, হাই রে,
আরে রাখেন, কান্দেন না কান্দেন না, দেখবেন দেন,
ডাক্তার সাহেব আইছেন?
ডাক্তার সাহেব দেন গো।
হাই রে, হাই রে, আমার স্বামীটা দেখেন আমার কাছে গো,
আইলাম, দেখবেন দেন, একটু সরে খারণ সরে খারণ, আরে এদিক সরে খারণ। আরে রুগী তো মারি হেলাইছেন মিয়া।
হাই রে,
হ্যাঁ দেহি দেহি, জিভে দেখি জিভে দেখি,
হাই রে, আল্লাহ
জিভে গন্ধ বার করছে।
আল্লাহ গো,
রাখেন রাখেন রাখেন, আমি দেখতেছি, আপনারা হতাশ হেন না, আমি দেখতেছি।
না তা শোন না।
আল্লাহ গো,
আমি জ্বরটা আগে মাইপে নেই, আপনারা টেনশন করেন না।
ডাক্তার সাহেব এটার নাম কি গো?
ঠ্যাংটা ঠ্যাংটা একটু ফাঁক করে দেন,
আল্লাহ, আমার স্বামী আমার আছে,
রাখেন রাখেন, ঠ্যাংটা একটু ফাঁক করে দেন না।
আল্লাহ গো,
দুঃখুজান লাফা, দুঃখুজান লাফা গো,
থাক থাকবার দেন থাকবার দেন থাকবার দেন, কি অবস্থা দেখতেছি।
ও আল্লাহ গো, আছে, হাই রে, আমার আছে গো,
বাপ রে বাপ রে বাপ,
হাই রে, স্বামী আমার আমার আছে, হাই রে,
রাখেন রাখেন, আপনারা টেনশন করেন না।
আল্লাহ গো, আল্লাহ গো,
দুঃখ পাইছে গো।
আরে মাইন গো,
তো মেলা অনেক জ্বর।
কই গেল গো?
হ্যাঁ
বাবা তুমি আও করো, আও করো,
রাখেন, আমি আমি দেখতেছি, আপনারা টেনশন করেন না।
তুমি কারে মাউডাও গো? ডাক্তার সাহেব
হাই রে, আল্লাহ গো, তাড়াতাড়ি চিকিৎসা করেন ডাক্তার সাহেব, আমার স্বামী আমাকে করতেছে গো, ও গো স্বামী গো,
রাখেন, একটু ফাঁকে যান, একটু ফাঁকে যান,
আল্লাহ গো, হাই রে,
একটু ঘুরেই দেন তো, একটু ঘুরাই
I I রে
একটা ক্যাপসুল খিলাই দেন এখন। একটা ক্যাপসুল খিলাই দিলে মোটামুটি আরাম হয়ে যাবে।
দে দেন দেন যেটা করলে ভালো হবো, আপনি তাড়াতাড়ি করে।
তার বাদে পরিস্থিতি দেখতেছি।
আমার স্বামী আমার কাছে আছে, ও স্বামী বাবা গো, ও
এই ক্যাপসুলটা খিলাই দেন এখন।
হাই রে,
আরে বাবা, ক্যাপসুলটা খিলাই দেন না।
আমার কাছে দেন।
এত বড় ক্যাপসুল আঙ্গা খাবো গো।
দেন
হাই রে,
দেন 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 দেন,
হাই রে, হাই
আগর আগর
রাখেন। যায় না, যায় না।
যায় না তো,
তো ডাক্তার সাহেব
আচ্ছা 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 আচ্ছা, আমি দিতেছি। সিধা করে ধরেন ক্যাপসুলটা, সিধা করে ধরেন।
যায় না।
সিধা করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়াল্লা কই দেখি
আরে মেয়ে চুপ করেন।
আল্লাহ ভালো তাহলে দেনি।
মারা একটা ইঞ্জেকশন দিয়ে দেই, ইঞ্জেকশনের দাম মেলা কিন্তু।
জান আগে তাই দিব, তাও আমার স্বামীরে বালা হারা নাম নেই।
আচ্ছা, একটু অপেক্ষা করেন।
আম্মা এ বই রে তোমার তো নাম থাউসেন।
তুই দেখো আল্লাহ,
ডাক্তার সাহেব,
আল্লাহ গো, কত রিলেশন গো, হে আল্লাহ।
সুজায় থাক, সুজায় থাক, নড়ে না। আই রে, এই সারা, এই পায়ে মধ্যে খাসতেল মা হই, এলা খাসতেল মা হই। হাই রে,
ঠ্যাং ফাঁক করে ধরেন।
ডাক্তার সাহেব,
আচ্ছা, আপনি একটা কথা বলি,
বলে
আপনি আর তার স্ত্রী না বেডি?
আমি তার বউ,
আচ্ছা, এক বিছনাতেই থাকেন?
এক বিছতেই চাই গো।
আচ্ছা শুনেন, আমি কিছু ট্রিটমেন্ট নিতেছি। সেটা হইলো, আপনি যে খেতার তলে থাকেন, খেতার তলে কোনো সাউন্ড পান
হাই রে, সাউন্ড ভাই,
কিবা?
হাই রে, কি গুন্দান গুন্দাই গো।
ও, খেতার তলে গুমুস গুমুস করে শব্দ হয়।
ও শব্দ
আচ্ছা, তার বাদে খেতার তলে মুখ নিয়ে দেখছেন সেন কিরকম?
গুন্দের সুতে থাকাম যায় না গো।
বুঝছি বুঝছি, ওটা কাঁচা তেল মারে, বুঝছেন?
হাই রে,
আচ্ছা, নজেল কিরকম, তেল মারে কিরকম?
আগে যে বেতেল মারছে না, অর্থ কম মারে হান
ও আচ্ছা আচ্ছা, আগে তেল মারছে গম গমি, এখন আর অত তেল মারে না।
না।
ওই নজেলটা ওই যে নেদার ঢিল হয়ে গেছে, ওটা ঠিক হয়ে যাবে ইঞ্জেকশন দিলে।
হাই রে, আপনি আগে আগে না হলে নজর ঠিক করে দেন।
আচ্ছা, যখন গেরা উঠে তখন কা ওর কালা ধুয়ে মারে?
হ
ও গেরা উঠলে কালা ধুয়ে মারে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে গা।
কালা ধোয়া মারে। আল্লাহ গো, আগে না না
রাখেন, আমি একটা ইডিশন দিয়ে দেই, ঘুরাই দেন। আচ্ছা নতুন সেট করবো না আগিলে সেট দিয়ে দিমু?
শুনেন ডাক্তার সাহেব, আপনার আর পাউডা ধরে কই, আমার স্বামীরে কষ্ট দিবেন না, আগের সেট দিয়েই দিবেন, আগের সেট দিয়েই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
ডাক্তার সাহেব, আঙ্গা পাখি কইছে জানেন আমারে, এমন রিলেশন দিয়ে না যেন মরে না, বাইজা থাকলে আমার একটা পলো বানাই দিব, ওই পলোতে আমি মাছ মারব।
হ্যাঁ হ্যাঁ বলে। আচ্ছা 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 ইনশাল্লাহ।
ওই মাছ কারে খাওয়া কইছে জানেন?
হ্যাঁ
হ্যাঁ, এটা তার না জানেন।
আচ্ছা, তোমার ওয়াইফের কি লেবো।
হ্যাঁ,
ধন্যবাদ। কাজ করেন, কাজ করেন,
এই সারা এই কাজ করো, এই
হ্যাঁ কাজ করেন। রাখেন,
স্বামীরা আমার কি কষ্ট করতেছে গো। আল্লাহ গো, কোথা গো, আয় কোথা রে, আয় রে, আয় রে, এই সব সোজা হরে, সোজা হরে,
পানি বাদে পানি পাকারো নিয়ে যান, পাকারো নিয়ে যান, পাকারো নিয়ে দুইটা চুবড়া দিয়ে নিয়ে আসেন।
আরে
যান যান, পাকারো নিয়ে যান,
বড়ি ফেলাই দিতে বড়ি
এই ডাক্তার সাহেব।
নিয়ে যান, নিয়ে যান, নেন ট্যাবলেটটা খেলেই দিয়েন।
বড়ি ফেলাই দিতে বড়ি।
আল্লাহর যত মরা ধরা রুগী আহে আমার বলবো।